সম্মানিত ভিউয়ার্স, পাঁচপোতার বাজারে বিকেলবেলায় গ্রামের হাট শুরু হচ্ছে। এমন মুহূর্তে এই পাঁচপোতার হাটের কিছু ভিডিও নিলাম। আমি আর শহীদুল দূর থেকে ফলো করছিলাম। একজন অন্ধ মহিলা পেয়ারা খাওয়ার জন্য লোকের কাছে পেয়ারা চাচ্ছিল, কিন্তু তাকে কেউ একটি পেয়ারাও দিচ্ছে না। মানবিক খারাপ লাগার কারণে শহীদুল এগিয়ে গেল মহিলাকে কিছু পেয়ারা কিনে দেবে সেই জন্য।
চাচার এতে কি বিক্রি করছেন? আপনার এতে কি বেচছেন? মানে গুড় গ্রামে বিক্রি করছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তা আছে এখন না বেশি ফেলেছেন?
ওই অল্প কিছু আছে,
ও, কত করে বেচছিলেন?
ওই একশো ষাট টাকা কেজি।
মানে মাইকিং করে বেচেন তাই তো? এই গ্রামে সাইকেল নিয়ে যেয়ে মাইকিং করে বিক্রি করেন।
উনি দেবে না তাই কি আমি দিয়ে দিচ্ছি। এ ভাই পেয়ারা কত করে? পঁয়তাল্লিশ টাকা। এক কেজি পেয়ারা দাও, ভালো ভালো দেখে এক কেজি পেয়ারা দাও। হয়ে যাবে? হয়েছে? পঞ্চাশ টাকা দেবো। আচ্ছা,
কাকির বাড়ি কোন জায়গায়? কাকি বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ পরে
বাড়ি কোন জায়গায় আপনার? হ্যাঁ,
বাড়ি কোন জায়গায় তোমার বাবা?
ও পাঁচ কোথায় আবু ঘরের সামনে, আবু ডাক্তারের ঘরের সামনে।
ও, তুমি চোখে দেখতে পারো না?
ও দেখতে দেখতে পাইনি বলে সকাল সকাল, তার জন্য আগেকার থেকে নষ্ট হয়ে গেছে আরো চোখ।
ও, এ নাও,
হ্যাঁ, এবার হাঁটতে পারি না তো, তাই যার যার সন্ধ্যে লোকে পায়ে পড়তে হবে।
ওই রাস্তা পার করে দিয়ে, একেবারে রাস্তা পার করে দিয়ে।
এ নাও, ওই এক পিস চাইলে আমি এক কেজি কিনে দিছি তোমার।
বাবা দিছেন তিন দে
ওর ভিতরে জানি দেখতে হবে কয়টা।
চারটে চারটে চারটে।
এ না আমাদের যার সময় এখনো কাপড় দেখতে পারবে
বাবা এখন তো হবে না।
না। না, আগে তো বলি শুনছি, আগে তো বলছি যদি দিতে পারি তাহলে আমি আরো তোর দোয়া করে দেবো।
আচ্ছা হবে না। তোমার ঠিকানা কি? কোন ঠিকানায় যাব? কোন ঠিকানায় যাব? কোন ঠিকানায় তোমার খোঁজ করব?
আচ্ছা ঠিক আছে, আবু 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 কাছে খোঁজ করলি বাবা, ওই আবু ডাক্তার, হ্যাঁ আবু ডাক্তার দাঁড়ায় রয়েছি আনোয়ারা।
আবু ডাক্তার। তোমার নাম কি? আনোয়ারা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি তোমার খোঁজ করে একটা কাপড় কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, বলে রাখলাম। এখন যদি আপনারা ধরো এই এক তিন মাস যাচ্ছে কাটতে তিন মাস আমি পাবো তো আমি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে,
যা খাবো সেই খাবো, আমি জীবনে চুরি করি না, আমি কানা মানুষ না, আমি যা খাবো সেই খাবো।
যাক ভালো। হ্যাঁ ভালো, যাও।
আমার কেউ বলতে পারবে না, তোর কেউ বলতে পারবে না। ওই দেখতে তো কানা মানুষ জিনিসে হাত দেয় না, আমি হাতে করে দেবো। তাই আল্লাহ তোমার খুশি রাখে, বেচা কেনা ভালো হয়।
খাইনি তা বাদে কি তা বাদে
তুমি কি বাড়ি যাবা?
হ্যাঁ, বাড়ি যাবো।
বাড়ি যাবা, এমনি এসো, অমনি আবার বাজার মুখে চলে যাবা।
সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের অন্ধ কালা অসহায় মানুষকে দেখলে অবশ্যই সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।